Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তখন আমরা রয়েছি দেখো West Bengal Central School Commission এর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে তোমাদের জন্য যারা টিচিং লাইনের জন্য ফর্ম ফিল আপ করতে চাইছিলে বা টিচিংয়ের জন্য কবে রিক্রুটমেন্ট আউট হবে বলছিলে, তো তোমাদের জন্য দুটো নিউজ রয়েছে। সবার প্রথম দেখো, information regarding recruitment to the post of assistant teacher in secondary and higher secondary school, এবং আরেকটা রিক্রুটমেন্ট যেটা তোমাদের information regarding recruitment to the post of headmaster or headmistress in H S এবং second secondary and junior high school. তো এই দু ধরনের নোটিশ তোমাদের আপলোড হতে চলেছে, খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট আউট হতে চলেছে। তো এখানে কি নোটিশে কি বলা রয়েছে সেটা আমি তোমাদের এখানে একটু দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথম দেখো এখানে বলা রয়েছে, দেখো West Bengal Central School Service কমিশনের তরফ থেকে নোটিফিকেশন আউট হয়েছে। সাবজেক্ট কি? Information to in respect of recruitment to the post of headmaster and headmistress of secondary, higher secondary and junior school. তো এখানে বলে দিয়েছে দেখো, it is hereby notified that the information of all concern of West Bengal Central School Service Commission will be soon issue a advertisement for recruitment to the post of headmaster or headmistress in secondary, higher secondary, junior school. তো এখানে বলেছে W B S S C তোমাদের খুব তাড়াতাড়ি West Bengal Central School Service Commission খুব তাড়াতাড়ি তোমাদের জন্য হেডমাস্টার অর হেডমিস্ট্রেসের রিক্রুটমেন্ট আউট করতে চলেছে। তো সেটা এখানে বলে দিয়েছে। All relevant details regarding the selection process, মানে তোমাদের পরীক্ষা কেমন ধরনের হবে, কবে ফর্ম ফিল আপ শুরু হবে, অ্যাপ্লিকেশন ফিস কত, তারপরে তোমাদের লাস্ট ডেট কবে, রিটেন টেস্ট কবে হবে, কেমন প্রক্রিয়ায় কোন প্রক্রিয়ায় তোমাদের হবে, কাউন্সিলিং পরীক্ষা কেমনভাবে হবে, সমস্ত কিছু একটা official notification full notification update হবে। তো সেখান থেকে তোমরা সেটা দেখে নিতে পারবে। তো এটা আজকেই তোমাদের পাঁচ পাঁচ দু হাজার বাইশে হয়েছে। আর একটা যেটা আমরা দেখছিলাম সেটা সেটাও তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে information regarding to the post of, এটা একটু দেখে নাও। হ্যাঁ, এটা দেখে নাও, এখানে কি বলেছে, it is hereby notified. তো সবার প্রথম এটা কোন পোস্টের জন্য? এটা হচ্ছে তোমাদের assistant teacher of secondary and higher secondary school. এটাও দেখো আজকের ডেটেই তোমাদের হয়েছে। তো it is hereby notified for the information of all concern concern the West Bengal Central School Service Commission will soon issue an advertisement for recruitment to the post of assistant teacher in secondary and higher secondary school. তো এটা তোমাদের নোটিফিকেশন জানানো হচ্ছে যে একটা অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের আউট হচ্ছে খুব তাড়াতাড়ি, সেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের জন্য অ্যাপয়েন্টমেন্ট করা হবে। এবার কেমন প্রক্রিয়া হবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত হবে, তোমাদের রিটেন টেস্ট কবে হবে, কেমন প্রক্রিয়ায় তোমাদের পরীক্ষাটা হবে, সমস্ত কিছু একটা অফিসিয়াল নোটিফিকেশানে ফুল অ্যাটাচ ফুল অ্যাডভার্টাইজমেন্ট একটা দেওয়া হবে। তো সেখান থেকে তোমরা সেটা জানিয়ে নিতে পারবে। এই যেটা তোমাদের আগে থেকে জানিয়ে দিল যে রিক্রুটমেন্ট আউট হতে চলেছে। তো যারা যারা অ্যাপ্লাই করতে পারবে এটার জন্য অবশ্যই একটু কমেন্ট করে জানিও। And thank you for watching.